পাশে ঠাকুরের সমাধি মন্দির। এই মন্দিরে ঠাকুরকে সমাধিস্থ করা হয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে গোলাপি রঙের চাদর দিয়ে মোড়ানো ঠাকুরের সমাধি। এদিকে হাতের বাম পাশে রয়েছে ফুলের বাগান, যা দেখতে অনেক মনোরম। এই বাগান থেকেই ফুল সংগ্রহ করে ঠাকুরের পুজোয় লাগানো হয়। মন্দিরের চারিদিকে হরিনাম লেখা আছে উপরে। দেখুন এই মন্দির।